পরিস্থিতি এবং যেভাবে আমাদের কর্মীদের উপর আবার অত্যাচার শুরু করেছে এরা, এবং ডেমোক্রেসিকে এরা মানে না, গণতন্ত্রকে মানে না, এদের মুখে বড় বড় কথা মানায়। কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, bjp চুপ করে বসে থাকবে না, bjp কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজন, তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড অর্ডার স্থিতি কিন্তু খারাপ হবে। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, আপনি উনত্রিশটা সিট পেয়েছেন, ভালো কথা, আপনাকে কংগ্রাচুলেশন, কিন্তু মনে রাখবেন great power brings great responsibility. আপনি একসময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল, আপনি একা জিতেছিলেন। এখনো ভারতীয় জনতা পার্টির বারোখানা এমপি জিতেছে, আমি জিতেছি, আমাদের অনেক নেতা জিতেছে। আপনি বহুবার চেষ্টা করেছেন হারানোর, এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে সুকান্ত মজুমদার নাকি হেরে গেছে। প্রশাসনের উপর চাপ তৈরি করেছেন, আমার কাছে খবর আছে, ডিএম কে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য। তারপরেও শুধরে যান, এখনো সময় আছে। আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারে।
কোন কোন জায়গায়
মূলত বসিরহাট, বসিরহাট, বর্ধমানে আমাদের পার্টি অফিসে লোক আছে, এরকম বিভিন্ন বিক্ষিপ্ত ভাবে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগরের লোকেরা এখানে আছে, ডায়মন্ড হারবারের লোকেরা আছে, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আছে।
আদালতে যাবেন postpoll violence যেরকম গতবারে?
অবশ্যই আমাদের লিগাল ডিপার্টমেন্টের সাথে আলোচনা হচ্ছে, সবার সাথে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
এখানে এরকম অনেকে আছেন যারা বলছেন যে তারা পাড়ায় নেই, এলাকায় নেই, তাদের বাড়ি থেকে খোঁজ নিচ্ছে যে ও কোথায়, ও কোথায়।
এদেরকে আপাতত
হ্যাঁ হ্যাঁ, খোঁজ নেওয়া হচ্ছে, প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। একজন মাইনরিটি ভাই এখানে আছেন, তাই সে যেহেতু bjp করে, তার বউকে গতকাল থাপ্পড় মারা হয়েছে যে কেন সে bjp করবে।
কি
আগে বলা হয়েছিল দশ লাখ নয়।
পেয়েছি তা নয়, এই মুহূর্তে প্রায় একশো খানা বিধানসভায় আমাদের লিড আছে। একুশে আমাদের সাতাত্তর খানা বিধানসভায় লিড ছিল, আমাদের একশো খানা বিধানসভায় লিড আছে। আর একটু জোর ধাক্কা দিলেই আমরা একশো তিরিশ চল্লিশ অব্দি পৌঁছে যাবো।
কোনো সাংগঠনিক দুর্বলতা কি ছিল তারপরে এই যে আরো আরো বাড়তে পারতো?
দেখুন, কোনো পার্টি যদি রাজ্যে ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত বলা হয় তাদের সাংগঠনিক দুর্বলতা আছে। যতদিন ক্ষমতায় আসবে সেদিন কিছু সাংগঠনিক দুর্বলতা থাকলেও তখন লোকে বললো সাংগঠনিক দুর্বলতা। তো আঠারো উনিশ সালে আমরা যখন জিতেছি তখনও তো সাংগঠনিক দুর্বলতা ছিল, তখনও তো তৃণমূলের থেকে তো বেশি পাইনি।
দু হাজার
সাংগঠনিক দুর্বলতা ক্ষমতার আসার আগ অব্দি থাকে, ক্ষমতায় এসে গেলে তখন বলা যায় না নেই।
দু হাজার উনিশে আমরা দেখেছিলাম যে সিপিআইএম বা বামেদের একটা ভোট আপনাদের দিকে গেছিল এবং আপনাদের আসন সংখ্যা বৃদ্ধি হয়েছে। এবারে এখন পর্যন্ত যে পর্যালোচনা দেখা যাচ্ছে যে সেখানে সিপিআইএম এর বেশ কিছু ভোট বা বামের ভোট তৃণমূলে গেছে, সেখানে যেটা ফ্যাক্টর হয়ে গেছে এবং অনেক আসনে আপনাদের ফলাফল সেই জন্য ভালো হয়নি। এটা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে পরপর দু তিনবার থার্টি এইট পার্সেন্টের উপরে ভোট পাওয়ার পর আমার মনে হয় সাংবাদিকদের এখন বলা এটা বন্ধ করা উচিত যে রামের ভোট বামে, এই বামের ভোট রামে গেছে। থার্টি এইট পার্সেন্ট এখন এই মুহূর্তে এই মুহূর্তে বিজেপির ভোট। এই রাজ্যে থার্টি এইট পয়েন্ট সামথিং, প্রায় থার্টি নাইনের কাছাকাছি আমরা ভোট পেয়েছি। প্রায় ওয়ান পার্সেন্ট ভোট বেড়েছে গত বিধানসভা নির্বাচনের থেকে। তৃণমূলের ভোট দু পার্সেন্ট কমেছে গত বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। ফর্টি সিক্স পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছে, গতবার ছিল ফর্টি এইট পয়েন্ট সামথিং, যেটা ফর্টি নাইনের কাছাকাছি, প্রায় তিন পার্সেন্ট কমেছে তৃণমূল কংগ্রেসের ভোট। অতএব অত নিরাশার মতো কিছু হয়নি। আমাদের আর একটু ধাক্কা মারতে হবে। একশো বিধানসভা এগিয়ে আছি, একশো তিরিশটা অবধি তো আসানিসে পৌঁছানো যায়। একশো তিরিশটি বিধানসভা পৌঁছতে পারলে সরকার bjp করবে। চেষ্টা করতে পারে, কিন্তু হবে না তো, সবাই তো সমর্থন দিয়ে দিয়েছে আমাদের এনডিএ যারা আছে। এখনো খেলা অনেক বাকি, অপেক্ষা করুন না।
আসন বদলের সিদ্ধান্ত বলছেন ভুল ছিল, দিলীপদা বলছেন।
দেখুন, পার্টি অনেক সময় সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত ক্লিক করে না হয়তো অনেক সময় না। আমরা এক সময় দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলাম, আমরা উনিশের সফলতার পর তিনটে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল, তখনও ক্লিক করেনি। তো মাঝে মাঝে হয় ক্লিক করে না, আমরা যেটা ভাবি সেটা কাজ করে না। আমরা ভেবেছিলাম দিলীপদা জিতে চলে আসবেন, দিলীপদার উপরে আমাদের ভরসা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ কীর্তি আজাদকে ভোট দেয়। অবাক, আমিও তো অবাক হচ্ছি, কীর্তি আজাদকে কোন মানে কোন প্রসপেক্টে বা কোন অ্যাসপেক্টে মানুষ ভোট দেবে, যে আপনার ভাষা বলতে পারবে না, কথা বলতে পারবে না, পাঁচ বছরে পঞ্চাশ বার দেওয়া যাবেন না, ওখানে থাকবেন না।
হার হারের প্রাথমিক পর্যালোচনা কিছু হয়েছে?
কোনো পর্যালোচনা এখন আমরা করে উঠতে পারিনি, আমরা পর্যালোচনা করব। আমার মনে হয় দেখুন, গোটা দেশে তো বিজেপির ভোট কমেছে। আপনারা দেখেছিলেন ভোটের আগে বিভিন্ন মিলিয়নিয়ার্স একজন প্রকাশ্যে বলেছিলেন তিনি মোদিজিকে হারানোর জন্য এত মিলিয়ন ডলার দেবেন, অনেক ইস্যু কাজ করেছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় খারাপ, সেই তুলনায় আমি তো বলবো বাংলার ভোট তো সেইভাবে কমেনি।
সাংগঠনিক।
দু